করে না পরে না
ভাই এলে কি শার্টিং কি আজকে জোড়া সই দিবেন? এল্লা
পিওর জোড়াশয় ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো না? ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এলে কি মোটামুটি তো বাড়ির কবুতর লয়?
জি ভাই,
এলে বাড়ির কবুতর, এলে তো একদম ডিম বাচ্চা ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে, সব দিতে পারবে, কোনো সমস্যা হবে লয়।
সব
এই মুহূর্তে দেখেছি ভাই মুখির মেলা লাগাচ্ছেন, লাল কালো মিশালা কুশলা, তিন চারটে দেখেছি, লালও আছে কালো আছে। এলে কি জোড়া করে দিবেন না কি করে দিবেন?
আরো আছে ভাই, মুখি ভিডিও দেখতে থাকেন।
আচ্ছা আরও আছে। আজকে ভিডিও মনে হচ্ছে বলো ভালোই বড় হবে তাহলে না?
জি ভাই,
তাহলে এলে কি মানে জোড়া করেই দিবেন?
ওটা জোড়াশয় ভাই, পিওর জোড়াশয় দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা পিওর জোড়াশয় করে দিবেনি, সমস্যা নাই।
একসাথে সুচি, একসাথে সুচি জোড়া দিয়ে দেবো।
এক একসাথে তুসে খাঁচার হবে, এলে জোড়া জোড়া করে দেওয়া হবে আর কি। আবার এটি দেখিচ্ছি এলে লাক্কা মাক্কাও ধুয়ে দিছেন, এলে কি নতুন লাক্কা সব নতুন জিনিস না?
ওটা সব লট নতুন ভাই, জোড়াও আছে, পেন্টেও আছে,
যে এই মুহূর্তে দেখিচ্ছি। আচ্ছা জোড়াও আছে বেন্ডাও আছে, এলে লট হিসেবেও দেওয়া যাবে নাকি?
সিরাজির মাদি আছে এটা, ওটা মাদি ভাই, মাদি মাদি, এটা মাদি,
সিরাজি এটা কি, এটা কি আনা ঠোকা মারান তো দেখি আনা, এরকম সিপিআর মধ্যে গেছে কমা, এটাও মাদি হবে, এটাও তো দিবেন, এর মধ্যেই তো দিবেন না, সবই এর মধ্যে দিবি।
সব এটার ভিতর দিয়ে দেবো
আবার এই মুহূর্তে দেখিচ্ছি ভাই কিং অল যাচ্ছেন, এলে কি জোড়া সই না বেন্ডা করে তুলছেন?
ভাই। ওটা এক এক বাত আগে এক বাত পরে পরে।
এক বাত আগে আর এক বাত পরে। ইনকে ছোট কে, এটা কি সাইজিং কে জাতিং কে?
এটা সাইজ, এটা জাতি এরকম ভাই, এটা বড় হবে লয়, এটা লাটু হয়ে থাকবে।
আর নাম কি, আর নাম কি? মানে লাটু লাটু সাইজের না, অ্যালমন্ড কিং করে কয়।
এটা অ্যালমন্ড কিং
আচ্ছা মেলা কবুতর লিয়ে যাচ্ছেন এই মুড়ে, গিরিবাজ আছে, আবার এলে কি বাংলার কি দিচ্ছেন? লট তো থাকবি এল্লা মনে হয় দুই একটা করে লটও দিচ্ছে।
বাংলা লট দেখেন, বাংলা সাইজ দেখেন আসবে।
আর এলে কি, এলে কি কম দামের মাল?
হ্যাঁ ভাই,
কম দামি তো কিছু মাল থাকবে, এলে কয় টাকা পিস দিবেন?
ওল্লা কয়টা পিস দেওয়া যায় কম?
দেন আমি কই আপনাকে আজকে কই চারটে আপনি তিনশো আশি টাকা দেন, পঁচানব্বই টাকা পিস মারেন। মানুষ না খাক, মানুষের এখন মনে করেন যে কবুতর পালা সরকারে মিটুক তাও না, লেন দেন থাকলো।
আচ্ছা লাইন দিলাম।
এটা হচ্ছিল পঁচানব্বই টাকা পিস আজকের অফার, সেরা অফার আজকে। ভিডিও টানেন না, দেখতে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজ আমরা আবার কয়েকদিন পরে চলে যাচ্ছি রেজা কবুতর ঘরে। তা আজকে এটি মোটামুটি মেলা কবুতর লিয়াচ্ছে তারা, মেলাটি মুক্তি নতুন লিয়াচ্ছে, এই যে মোটা বাংলার লট লিয়াচ্ছে। এটি আবার দেখিচ্ছি লোটো ইয়া সরি লাক্কা আছে, সিরাজি আছে, আবার এই মুড়া মেলা শাটিন শুটিন আছে। তো চলেন মোটামুটি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করি কেঙ্কা দামে আজকে তারা কবুতরগুলো এটি ছাড়বে। তো আজ আর হো হো না করে সময় নষ্ট না করে এটা করে শুরু করি আল্লাহর নাম লিয়া। তো সর্বপ্রথম যেটাতে শুরু করবো আপনাকে দেখাই, এই যে সর্বপ্রথম এটি একটা কবুতর দেখিচ্ছি ভাই, এলে কি কবুতর এটা? গিরিবাজ লয়?
গিরিবাজ ভাই, গিরিবাজ।
এটা কি মদ্দা না কি মাদি কবুতর?
হ্যাঁ, ওটা মদ্দা, ওটা মদ্দা আছে জোড়াশয়, আচ্ছা জোড়া একবারে অরিজিনাল জোড়া ভাই, অরিজিনাল জোড়া ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, অরিজিনাল জোড়া।
এটা এটা মাদিটা কোনটা দেখি, মাদি ঢুকে দেন তার মধ্যে। এটা কি অরিজিনাল জোড়া হবে? ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে পাবেন এলার? এটা ক্যাঙ্কা দাম ভাই আজকে চাচ্ছেন?
ওটা ভাই অনলি সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা জোড়া। দেখি আবার আবার দেখেন খাতার মধ্যে দেন তো, আবার দেখি ক্যাঙ্কা জোড়া।
দেখেন জোড়া দেখেন,
এই যে ওই যে ওই মুরকারটা নর পরে যেটা স্যার ওটা চলে মাদি, এলে কয় টাকা পড়লো তাহলে?
ওটা সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা বিনিময়ে নিতে পারবেন।
ধাবাতে ডিম ডিম দেওয়ার জন্য ধাবাতে দেখেন,
আচ্ছা তাহলে দুই একের মধ্যে ডিম দিবে, এলে ধাবড়া ধাবড়ি শুরু করে দিছে, তাহলে ক্যাঙ্কা দাম হলো সাড়ে চারশো টাকা।
ওটা সাড়ে চারশো অনলি।
দাম দরের সুযোগ আছে কি না?
না ভাই, এটা দাম দরের সুযোগ নেই।
এলে দাম দরের সুযোগ বলে ফিক্সড। তাহলে লিভার চাইলে রেজা কবুতর ঘরের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে অল বাংলাদেশ ডেলিভারি করে পারবি, সেলে কোনো চাপলা লাগবে না আপনাকে। তারপর দিকে আর কি মাল আছে মুড়ো ভাই? এই মুড়োটা নর ডাকিচ্ছে পারে, সবজি নর, এর সাথে কি জোড়া মোড়া আছে?
ওর সাথে ভাই হুমারের জোড়া, এই যে হুমারের মাঝে
দেখি হুমারে কি মাদি। আচ্ছা হুমারে মাদি, এটা কি পিওর জোড়া হবে না জোড়া করে নেওয়া লাগবে?
একবারে একবারে জোড়াশয় কবিতর ভাই।
এটা জোড়া হয়ে গেছে না?
হ্যাঁ জোড়াশয় কবিতর।
আচ্ছা এটা জোড়ার গ্যারান্টি হবি তো?
জি ভাই জোড়াশয় একবারে, কোনো হয়রানি হওয়া লাগবে না ভাই।
মানুষের আবার হয়রানি হবি লয় তো, আবার হয়রানি হওয়া লাগবে। এটা ক্যাঙ্কা দাম ভাই আজকে দিচ্ছেন হুমারে মাদি আর এই সবজির নটা ক্যাঙ্কা দাম?
ওই জোড়া ভাই অনলি সাড়ে পাঁচশো টাকা জোড়া, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা।
হুমায়ুনের মাঝি আছে একটা দেখেন,
আচ্ছা হুমারের এটা দেখেন ওই যে মুরকাটা সবজি হচ্ছে হুমারে মাদি, যারা চেনে তারা চিনবি। আর যে এই মুড়া যেটা দেখেছি এটা হচ্ছে গিরিবাজের একটা নর কবুতর।
সবজি না, এটা বড় কবিতর ডিম বাচ্চা করতে পারবি ভাই এর তলায়।
আচ্ছা বড় কবুতর এলে ডিম বাচ্চা করার জন্য বেস্ট একটা কবুতর হবে। তাহলে ক্যাঙ্কা দাম চালেন?
ওই জোড়া ভাই অনলি সাড়ে পাঁচশো টাকা জোড়া, কোনো দাম দর হবে না ভাই, সাড়ে পাঁচশো।
দাম দর হবে লয় তো আর না? দাম দর হবে ফিক্সড প্রাইস সাড়ে পাঁচশো। কারো যদি এই কবুতর জোড়াটা পছন্দ হয় নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে। তারপর দিকে আর কি কবুতর আছে এটি ভাই? যে এই মুড়ে বাংলার একটা লট তুলছেন মনে হয় আজকে না?
হ্যাঁ ভাই,
এটা কি লট সিস্টেমে দিবেন?
হ্যাঁ ভাই, লট সিস্টেম, অনেকে বাংলা চাই, দুই চার পাঁচ জোড়া চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
যদি কেউ দুই চার পাঁচটা চায় তাহলে তাকে দিবেন না? দুই চার পাঁচ জোড়া চালও দিতে পারবেন না? এর মধ্যে থেকে দিতে পারবেন তো?
জি ভাই, আর ভিতর থেকে নর্মালি বাসায় করে দেওয়া
মেলাজন আছে হয়তো কনফিউজ হয় পরে এলে দিবি কি না দিবি, এলে মিসাই মনে করেন যে ভ্রান্তি একটা চিন্তার মধ্যে থাকে, মানে কম কবুতর দিবি কি না।
দুমো ভাই,
তা আপনারা তো দিবেন নাকি?
একটা বেশি কবুতর নিলেও দেবো, সমস্যা নাই।
আচ্ছা বেশি নিলেও দিবেন, এর মধ্যে থেকে যদি দুই চার পাঁচ জোড়া আছে সেলেও দিবেন।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই।
এলে কেঙ্কা দাম ভাই আজকে কয় টাকা জোড়া চাচ্ছেন এলা?
এটা ভাই অনলি তিনশো বিশ টাকা জোড়া।
ওই যে ভাই এটা চোখে দিয়ে দেখি চললে কি ঠোকরা ঠুকরি করার জন্য হচ্ছে?
এটা ভাই, এটা ভাই ঠুকরা ঠুকরি করছে ভাই, এটা দেখেন, এটা ঠুকরা ঠুকরি করছে দেখেন তো,
দেখে না দেখে দেন তো না, মানুষ এখানে দেখে দেন আমাকে। আচ্ছা এই যে এই মুড়ে দেখেন, এটা কিন্তু আসলে যে চোখটা যে দেখিচ্ছেন আলোর মধ্যে আনেন তো ভাই, এই মুড়ে আনেন তো। এই যে দেখিচ্ছেন এটা কিন্তু চোখ ওঠা না, এটা চোখ কেবলই ঠোকরা ঠুকরি করে ইঙ্কা করছে। তো যাই হোক, এই জায়গায় জেলে কবুতর আছে মোটামুটি সব সুস্থ কবুতর, আপনাকে দেখে দিবি, লাওয়ার আগে আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
সব সুস্থ ভাই। দেখেন এটা করে কবুতর দেখেন ভাই, এটা বাংলা।
এগুলো সাইজ টাইজ মোটামুটি ভালো, এটা দুই একটা ধরে দেখেন আমাকে। এই যে দেখেন এগুলো সাইজও মোটামুটি ভালো, আর বাংলা কবুতর এমনি অসুখ বিসুখ কম হয়। এগুলো কারা নিবি? যারা কলোনি সিস্টেমে বাচ্চা করবি তারা লয়, আর যারা কলোনি সিস্টেমে খামার টামার দিবি তাদের জন্য এলে ভালো, বা কোনো ব্যাপারী ভাইরা যদি এলে লিভার নিতে পারবি।
জি ভাই, একটা অসুস্থ না
এলে ক্যাঙ্কা দাম হলো
ভাই, অনলি তিনশো বিশ টাকা জোড়া, দাম দর করা হলো।
তিনশো বিশ টাকা জোড়া, কোনো দাম দর হবে না, এলে একদম ফিক্সড।
একটাও অসুস্থ নয়, সব বুড়ানি কবুতর ভাই।
সব বুড়নি কবুতর এরাও কোনো অসুস্থ না, এলে ঠোকরা ঠুকরির জন্য এলে হচ্ছে। ভাই আপনারা যখন কবুতর নেবেন অবশ্যই আরেকবার দেখে নেবেন, যদি সমস্যা হয় সেই কবুতর নেবেন না। তাকে এটি মেলা হিউজ পরিমাণ কবুতর থাকে সবসময়। আপনারা দুই চার পাঁচ জোড়া দশ জোড়া নেন, বিশ জোড়া নেন, পঞ্চাশ জোড়া নেন, তারা দিতে পারবে, কোনো সমস্যা নেই। তিনশো বিশ টাকার বিনিময় এই লটটা নিতে পারবেন, সারা বাংলাদেশ দিতে পারবেন তো না? সারা বাংলাদেশ দিতে পারবে, কোনো সমস্যা হবে নয়।
জি ভাই, সারা বাংলাদেশ
তারপর দিকে আর কি মাল আছে মোরা মেলা কবুতর আছে, ভিডিও স্কিপ করেন না আপনারা, দেখেন এটা করে। ভাই এটি একজোড়া শাটিন দিচ্ছিলেন ভিডিও শুরুতে, তেলে কেঙ্কা দাম ভাই আজকে?
ভাই। ওই ভাই অনলি নয়শো টাকা জোড়া,
নয়শো টাকা জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে পাবেন।
পিওর জোড়াশয় ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আপনাকে যদি কারো কবুতর জোড়া পছন্দ হয় নশো টাকা আস্কিং না ফিক্সড ভাই? ফিক্সড। আচ্ছা, বেশি কবুতর নিলে কিছু কম বেশি করে দিবে। আপনাকে যদি কারো পছন্দ হয় কবুতরটা নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে। তো চলেন মোটামুটি দেখি আর কি কবুতর আছে মুরা। ভাই এটা একজোড়া ঘিয়ে চুলি দেখি ছেলে জোড়া নাকি বেনটা কবুতর এলা?
ওটা ভাই ব্যাংকটা নর্মালি শিওর এখনই জোড়া হয়ে যাবে,
ও আচ্ছা, নর্মাদি কনফার্ম করে দিবেন, কিন্তু এলা কিন্তু জোড়া হবিল লয়, মানে যদি থন তাহলে জোড়া হয়ে যাবে, এই তো কথা।
আজকে রাতের ভিতরে জোড়া হয়ে যাবে ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা তাহলে এলে হলো হলো কি এলে বেনটা কবুতর, এলে কিন্তু জোড়া হবিল লয়, এলে জোড়ার গ্যারান্টি নাই, জোড়া হবি মানে জোড়া করে লওয়া লাগবি, জোড়া হবিল লয়, নর্মাদি গ্যারান্টি আছে।
আজকে রাতের ভিতরে জোড়া হয়ে যাবে, সমস্যা নেই।
এলে কেঙ্কা প্রাইস আজকে ভাই কি দামে দিচ্ছেন এলা?
ওই দুটো ভাই অনলি পাঁচশো পঞ্চাশ টাকা জোড়া
পাঁচশো পঞ্চাশ টাকা এটা কম করে দেন ভাই না।
ভাই, পাঁচশো নেন।
আচ্ছা পাঁচশো টাকা করে দিল, কেউ যদি পছন্দ হয় নিতে পারবেন, একদম পিওর গিয়ে চললি এলা। ডিম বাচ্চা তো হবেই জোড়া লওয়ার পরে, এটা যেহেতু এখনো জোড়া দেয়নি সেজন্য ডিম বাচ্চা পরের হিসাব, এটা জোড়া করে লওয়া লাগবে, জোড়া হবিল পাঁচশো টাকার বিনিময়ে নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে, সারা বাংলাদেশ তারা ডেলিভারি করে পাবে, কোনো সমস্যা হবিল নয়। তারপর দিকে আর কি আছে মুড়া? আচ্ছা এই মুড়া কটা কবুতর আসছিল ভাই? এলে বলে আজকে পঁচানব্বই টাকা পিস দিবেন, মানে চারটে কবুতর নিলে তিনশো আশি টাকা পড়বি, যে আগে টাকা দিবি তাই আগে কবুতর পাবি।
জি ভাই,
ভাই অনেকে মনে করে বা এগুলো এমনি আমরা কই ভিউজ বাড়ানোর জন্য বা এলে মার্কেট পাওয়ার জন্য, তা লয় ভাই, এগুলো আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। তারা কবুতর দেয়, এর আগেও একশো টাকার কবুতর দিচ্ছে, পঁচানব্বই টাকার কবুতর সব বেচা হয়ে গেছে ভাই, কেউ না কেউ লাই। তো এটা যে আগে কবুতর দিবি তাকে আগে মানে টাকা দিবি তাকে আগে কবুতরটা দিয়ে দিবি, সারা বাংলাদেশ ডেলিভারি করে পাবে। পঁচানব্বই টাকার বিনিময়ে চারটে কবুতর পিস পিস পঁচানব্বই টাকার বিনিময়ে চারটে কবুতর নিতে পারবেন, অল বাংলাদেশ ডেলিভারি করবে, কোনো সমস্যা হবে না। স্ক্রিনশট দিয়ে থুয়ে দেন, কবুতর লাগার সময় মিলে নেবেন, কোনো সমস্যা হবে না। তারপর দিকে আর কি মাল আছে মোরে মেলা কবুতর আছে আরো, আপনারা ভিডিও ছাড়া যায় না, এটা করে দেখতে থাকেন। যদি আজকে মিস করেন তাহলে কবুতর অনেক কবুতর মিস করে ফেলা দিবেন। দেখি তারপরে যে এই মুড়া আছে এক জোড়া ভাই, এটি এক জোড়া মাল দেখিচ্ছি, এটা সবজি এটা মুশকি, এলে কি কবুতর থুয়ে দিচ্ছেন?
জি ভাই, ওই জোড়া জোড়া ভাই, অরিজিনাল জোড়া,
এটি জোড়া লয়লা অরিজিনাল জোড়া হবে না, ডিম বাচ্চা গ্যারান্টি হবে তো?
ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা চোখটা দেখেছি পাথর চোখ করে কয় না এক, না কি করে কয় এক?
জি ভাই, এ জোড়া কবুতর ভাই যাতে নিছি তাই ওরার ওরার কথা কয়ে দিছে ভাই।
ও আচ্ছা এটা ওরার কবুতর হবে। আচ্ছা মেলা ভাই ব্রাদারই আমাকে কয় জানা উল্লেখ করে দেওয়ার জন্য, তাহলে তাদের জন্য সুবিধা হয়, তো তাদের জন্য আজকে এটা একটা ভালো ইয়া, এটা উড়বি আর কি।
হ্যাঁ ওরার কবুতর জাত যাতে নিছি যাতে নিছি তাই বলছে ভালো ভাই, কবুতর জোড়া উড়বি।
ও মানে যাতে কবুতর দিচ্ছে তাই কয় দিচ্ছে যে কবুতর জোড়া ওরার কবুতর, মানে ফ্লাই করার কবুতর।
হ্যাঁ হ্যাঁ ফ্লাই কবুতর।
এলে কেঙ্কা প্রাইস ভাই আজকে দিচ্ছেন?
ওই দুটো ভাই পাঁচশো টাকা নেন,
পাঁচশো টাকা। কিছু কম হবে কি? দাম দর করার সুযোগ আছে কিছু?
বেশি নিলে কিছু কম নেবো ভাই।
আচ্ছা বেশি হলে কিছু করে দিবিনি, আর এটা যদি সিঙ্গেল করলেন তাও তাদের সাথে আনা ভাই বগুড়া বাইরে হলে কম করে দিয়েন।
আচ্ছা সাড়ে চারশো দেন,
আচ্ছা সাড়ে চারশো করে দিল। কারো যদি কবুতর জোড়া পছন্দ হয় মুশকি মাদির সাথে সবজির লর পছন্দ হলে নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে। ইনকে কবুতর আরও থাকে, ইনকের সাথে যদি আরও দুই চার জোড়া লিবারছেন তারা দিতে পারবে, কোনো সমস্যা নাই। তারপর দিকে আর কি কবুতর আছে, মেলা কবুতর আছে, এখন এটা এটা করে দেখাই দেখি কত দূর যাওয়া যায়। ভাই এটি কালোমুখী নর দেখিচ্ছে, এটা মাদিটা না ঢুকে দেন তো ভাইয়ের মধ্যে দেখি। এটা বলে আজকে এক জোড়া কালোমুখী জোড়াই বানাচ্ছে না, একদম জোড়াশয় কবুতর।
একবার জোড়াশয় ভাই,
এলে কিন্তু বাড়ির কবুতর, এলে নিলে কিন্তু ডিম বাচ্চা কোনো সমস্যা হবে লয়।
ডিম বাচ্চা করা কবুতর ভাই,
ডিম বাচ্চা করা কবুতর যাই চিনে পাবে, আর কোনো মিস মার্ক নাই, একদম নিখুঁত কবুতর, মোটামুটি জোড়াশয় নিখুঁত কবুতর।
একবার জোড়াশয় কবুতর ভাই, জোড়াশয়।
এলে কেঙ্কা দাম থুচ্ছেন ভাই?
ওই জোড়া ভাই অনলি সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা বিনিময় দিবেন এলা?
সাতশো টাকা জোড়ায় ভাই দিয়ে দেবো ভাই, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ দিবেন তো? সারা বাংলাদেশ দিবে, যাই একের টাকা দিবি কবুতর তার ভাই। যদি কবুতর জোড়া পছন্দ হয় স্ক্রিনশট মারা থুয়ে দেন, কবুতর লাওয়ার আগে আবার কবুতর মিলে তারপরে নেবেন। আচ্ছা, এর সাথে একটা প্যাকেজ দিবে চাচ্ছিলেন ভাই, কি একটা সিস্টেম করবে চাচ্ছিলেন, ওটা কি সিস্টেম ভাই? না কোন তো? আর এক জোড়া লাল মুখী আছে না?
আগে এই জোড়াটা দেখাই,
আচ্ছা, আগেকার একটা লাল মুখী দেওয়া ছিল, তো দুই জোড়া যদি কারো নেয় তার তাদের জন্য একটা সুবিধা আছে আজকে। আচ্ছা, এই মুহূর্তে একটা লাল মুখিও আছে দেখেন, এটাও জোড়াশয় কবুতর।
এটা জোড়াশয় ভাই।
তো মোটামুটি এটি আজকে পাঁচটা কবুতর, এটা কেঙ্কা দাম দিবেন ভাই? একবারে একটা লট দিবেন চালেন।
ভাই কেউ যদি নেয় এই তিন, এটাও জোড়াশয় ভাই, পিওর জোড়াশয়।
আচ্ছা, এটা বেন্টে করে নিলে কয় টাকা পড়বি?
আই দেখেন বেঞ্চে করে নিলে ভাই আটশো পঞ্চাশ টাকা লাল মুখ।
বেন্টে করে নিলে কয় টাকা পড়বে তাই কোন? বেন্টে করে নিলে আটশো পঞ্চাশ টাকা পড়বে। আর এটা এটি লালমুখী নর আছে আপনার হাতের মধ্যে, দেখি এটা না দেখি, ছাড়ে দেন, এর মধ্যে ছাড়ে দেন, দেন।
আর এটাও ছাড়ে
এই দেখেন, এটি একটা বেন্টে আর একটা নর আছে, এটাও কিন্তু মুখী নর। এই বেন্টে নর যদি, এটা যদি বেন্টে করলে কেঙ্কা দাম পড়বে?
এই যদি ভাই ওটা যদি বেঞ্চে করলে সাড়ে তিনশো টাকা ভাই।
সাড়ে তিনশো টাকা পড়বে। আর কেউ যদি পাঁচটা কবুতর একবারে নেয়,
আর সব কটা যদি একবারে লাই খালি আঠারোশো টাকা, সব কটা একবারে
মানে এই পাঁচটা কবুতর যদি কেউ একবার নেয় তার জন্য আঠারোশো টাকা, অর্থাৎ ছয়শো টাকা জোড়া পড়বে তখন।
আঠারোশো টাকা। দুই জোড়া পিওর জোড়াশয় ভাই, এক পিস নর বেঞ্চে।
এক পিস নর খালি বেন্টে হবে। আর যে মুড়ে দেখিচ্ছেন কালো মুখী আর লাল মুখী, প্রথমে যে দেখালাম যে এই জোড়া, এই যে এই মাদি আর এই যে নর, এই যে দেখেন, এই ভাই বেন্টে নটা বের করেন, আজ আমি না দেখাই আপনাকে।
ঘাবড়াচ্ছে ভাই, দেখেন ঘাবড়াচ্ছে।
এই যে এই দুই জোড়া একবারে পিওর, এই দুই জোড়ার মধ্যে কোনো ভুং ভাং নাই, একদম পিওর জোড়া, ডিম বাচ্চা ওয়ারেন্টি গ্যারেন্টি, বাড়ি কবুতর, তাই নয়? আর এই এই এটা যদি কেউ নেয়, মানে এই পাঁচটা যদি কেউ মিল করে নেয় তাহলে তার দাম পড়বে আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই বাড়ি আঠারোশো টাকা দুই জোড়া ভাই, অন্য অন্যখান থেকে নিলে দুই জোড়ার দামে পনেরো
আর সিঙ্গেল করে যদি নেয়, আচ্ছা অন্য খান্তির করে নিলে আরও দাম বেশি হবে, তাই যাই হোক তারা কেনা কম বেচা কম, কেনার উপর তাকে ডিপেন্ড করে বেচা।
আঠারোশো উনিশশো টাকা নেবেন,
তো মোটামুটি পাঁচটা কবুতর যদি কেউ নিতে চায় আঠারোশো টাকা বিনিময়ে নিতে পারবে, তাহলে ছশো টাকা জোড়া পড়বে।
আঠারোশো টাকা
তো দেখি এই কবুতরের অফারটা যদি আপনাকে নিতে চান স্ক্রিনশট মারে থুয়ে দেবে, আপনারা যখন কবুতর আবার নেবেন তখন স্ক্রিনশটের সাথে মিলে কবুতর নেবেন, কোনো সমস্যা নেই। তারপর দেখি আর কি মাল আছে এই মুড়া, মেলা কবুতর আছে, দেখি কি কি আছে আরো। ভাই যেমন এক জোড়া কিং ছাড়ে দিচ্ছেন, এটা ভিডিওর শুরুতে আমরা আনা ইন্ট্রোর মধ্যে দিছিলাম। এল্লা ক্যাঙ্কা প্রাইস বলে কি জোড়া সই কবুতর নাকি বেন্টে করে থুসেন?
ভাই। দুটো একই খোপের বাচ্চা, এটা আগের বাদের পরে এটা পরের বাদের, নিউ অ্যাডাল হয়ে গেছে, নিউ অ্যাডাল নিউ অ্যাডাল হয়ে গেছে,
মানে এটা এক বাত আগে এটা এক বাত পরে, এটা একটা নিউ এডাল কবুতর, কিন্তু বুড়ানি লয়, এখনো ডিম বাচ্চা করেনি, কিন্তু দুই একের মধ্যে করবি নাকি জোড়া নিউ এডাল হয়ে গেছে, জোড়া মোটামুটি হয়ে গেছে।
নিউ নিউ অ্যাডাল হয়ে গেছে, জোড়া নিলে ডিম বাচ্চা করবে
এলে ক্যাঙ্কা দাম ভাই আজকে দিচ্ছেন?
ভাই। একবারে কমো না দুইবারে?
দুইবারেও কন একবারেও কন, দেখি ক্যাঙ্কা দাম আপনাকে চাওয়া।
একবারে নিলে ভাই নয়শো পঞ্চাশ টাকা দাম পড়বে, আর দুইবারে নিলে ভাই পনেরোশো টাকা জোড়া,
আর দুইবারে নিলে তার মানে কি পনেরোশো টাকা চাওয়া দাম, এলে এলে তো তাহলে একবারে বাইরের দাম হয়ে গেল, আপনারা একবারেই চান
পনেরোশো টাকা চাওয়া দাম, একবারে নয়শো পঞ্চাশ।
নয়শো করে দেন ভাই।
আচ্ছা নয়শো টাকা, নয়শোতে নয়শোতে কে কিং দিবি ভাই এটা কোন
আচ্ছা আচ্ছা আপনারাই দিবেন, কি আবার দিবে, আপনারা দিলেই হবে, না আর কারো দেওয়া লাগবে লয়।
কোন? আচ্ছা দিলাম লেন,
তাহলে এটা নয়শো টাকার বিনিময়ে নিতে পারবে রেজা কবুতর ঘরের থেকে, আপনারা না দিলে কে দিবে? তো যাই হোক নয়শো দিয়ে দিল।
দিলাম নয়শোতে দিলাম।
এটা হচ্ছে অ্যালমন্ড কিং না, অ্যালমন্ড কিং।
হ্যাঁ দেখেন
কারো যদি কবুতর জোড়া পছন্দ স্ক্রিনশট মারে থুয়ে দেন কবুতর লাওয়ার আগে, আবার আপনারা মনে করেন যে যাচাই বাছাই করে মিলে নেবেন, কোনো সমস্যা হবে লয়। সারা বাংলাদেশ তো ডেলিভারি করতে পারবেন, সব জায়গায় ডেলিভারি করতে পারবি, যদি পছন্দ হয় নিতে পারবেন নশো টাকার বিনিময়ে রেজা কবুতর ঘরের থেকে।
যেটা নিবি ভাই সেটাই দেখেন সব জায়গা।
তারপর দেখি সময় নষ্ট না করে আরো কবুতর আছে সেগুলো দেখানোর চেষ্টা করি এটা এটা করে।
আচ্ছা, এই মুহূর্তে কিছু পাকিস্তানি লট আছে, মেলাজন ভাই বোনেরাই কয় যে আসলে কবুতর ওরার দেন, পাকিস্তানি কবুতরটা লট দেন। তার মধ্যে পাকিস্তানি আছে, গলা লাল আছে, আর কি আছে ভাইয়ের ভিতর?
সব আছে ভাই এর ভিতরে।
সব মোটামুটি গলা লালে ক্রস আছে, পাকিস্তান আছে, ইন্ডিয়ান আছে।
ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান আছে
তো এলে ক্যাঙ্কা টাকা এলে কি লট লেওয়া লাগবে?
ভাই।
এটি কবুতর দেখিচ্ছি মোটামুটি দশটার মতো আছে, এটা ভাঙে দিবেন না?
লট ভাই নিলে লট লাওয়া লাগবে ভাই। না ভাই, ভাঙা নিলে দাম বেশি,
আচ্ছা, এলে ভাঙে নিলে দাম বেশি পড়বে, আর ভাঙে তারা দিবেরও চাচ্ছে না। এটা লট ক্যাঙ্কা দাম পড়বে?
লট নিলে কম দাম, গিরিবাজের দামে দাম
কয় টাকা দাম? গিরিবাজি তো কোন ক্যাঙ্কা দাম চাচ্ছেন?
একবারে সাড়ে চারশো টাকা জোড়া লট নিলে
এটা কি মধ্যে সাড়ে চারশোর মধ্যে কি কোনো দাম দর হবে?
কোনো দাম দর হবে না। দেখেন কবুতর সাইজ দেখেন, সাইজ দেখেন
এটা কবুতরের সাইজ দেখান দেখি ক্যাঙ্কা সাইজ। এই যে দেখেন কবুতরটা ধরছে, এটা জিগে গলা কবুতর, এটা বেশ ভালো এলে উড়বি তো না ইনশাল্লাহ, ওরা গ্যারান্টি আছে, এলে কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ ভাই। ভাই দেখেন আরো দেখেন জিরা
আচ্ছা, যে এই মুড়ে এক জোড়া আছে ইন্ডিয়ান নরের সাথে, এটা কি লাল গলা না?
লাল লাল গলা
লাল গলা এলে কিন্তু জোড়া লয়, এলে জোড়া করে লওয়া লাগবে আপনাকে, এলে সিঙ্গেল মাল, এলা এলে লট সিস্টেম।
লট ভাই, লট লট
এই যে এই জায়গা জেলে দেখিচ্ছেন, এলে আসলে লট সিস্টেম কবুতর।
সব লট।
তা আপনারা যদি নেন সাড়ে চারশো টাকা জোড়া পড়বে এলে। মেলা ভাই বোনেরাই কয় যে ওরা কবুতর দেন, ভালো পাকিস্তানি কবুতর ভিডিও দেন, তাই আজকে পেয়ে গেছি, তাদের কালেকশনে আছে। তেলে লিবে গেলে সাড়ে চারশো টাকা জোড়া পড়বে, যে কটা আছে সব লেওয়া লাগবে, ভাঙে তারা দিবি লয়। তেলে সারা বাংলাদেশ ডেলিভারি করতে পারবে, যদি পছন্দ স্ক্রিনশট মারে থুয়ে দেন, লেওয়ার আগে আবার মিলে নেবেন, কোনো চাপ হবিলা ইনশাআল্লাহ। তারপর দেখি আর কি আছে কবুতর, আরো আছে ভাই কবুতর, আরো আছে, দেখি কি আছে দেখান এটা এটা করে।
আরো আছে ভাই,
ভাই এটি একটা কবুতর দেখিচ্ছি ঢাকার মতো, এটা কি কবুতর? ঢাকায় জিরা গলা কবুতর, আমাদের লোকাল ভাষাতে এলে জিরা গলা, আমাদের এটি জিরা গলা না, জিরা গলা কয়েছে না।
জিরা জিরা গলা কবুতর করে কয় ভাই। জি ভাই জিরা গলা।
তো এটা কি মাদি নাই? মাদি তো দেখিচ্ছি, দেন তো দেন তো মাদিটা না ঢুকে দেন তো খাঁচার ভিতর।
ওটার মাটিও আছে ভাই, অরিজিনাল জোড়াশয় কবুতর ভাই, একবারে জোড়াশয়, একবারে জোড়াশয়।
অরিজিনাল, এটাও কি জিরা গলা করে কয়?
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল জোড়া,
আচ্ছা, এটাও জোড়া সে কবুতর, এটা ক্যাঙ্কা দাম ভাই? অরিজিনাল জোড়া, এটা ভুং ভাং নাই। এটা ক্যাঙ্কা দাম ভাই?
একবার জোড়াশয় কবুতর। এই জোড়া পাঁচশো নেন,
পাঁচশো টাকা কম বেশি হবে কি না?
আচ্ছা সাড়ে চারশো নেন,
সাড়ে চারশো টাকা বিনিময় নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে। এলে সারা বাংলাদেশ ডেলিভারি করবেন তো না?
সব টাকা সব
কবুতরের সাইজও মাশাআল্লাহ ভালোই আছে, সামনাসামনি দেখলে আরো ভালো হলো। যাই হোক,
একবারে জোড়াশয় কবুতর ভাই।
একবারে জোড়াসই কবুতর, কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট মারে থুয়ে দেন, নেওয়ার আগে মিলে নেবেন। সাড়ে চারশো টাকার বিনিময় নিতে পারবেন এই কবুতর জোড়াটা রেজা কবুতর ঘরের থেকে। তারপর আরো কয়টা জোড়া কবুতর আছে আপনাকে এটা করে দেখাই। ভাই এটা একটা সবজি নট দেখেছি, এটা রাজশাহী লল না?
জি ভাই, রাজশাহীর ন অর্থাৎ এটা জোড়া ভাই ওর সাথে।
রাজশাহী নর মাদি দেন ভাই, মাদিটা দেন। ও আচ্ছা, লোকাল দেওয়া।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটার সাথে জোড়া তো পিওর, একবারে পিওর জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
একবার পিওর জোড়া ভাই, দেখেন একবার ডিম বাচ্চারও গ্যারান্টি।
ডিম বাচ্চারও গ্যারান্টি আছে। মাদিটা না ছোটো দেখা যাচ্ছে, কারণ মাদি সাইজেই ছোটো, এমনিতেই ছোটো, আর নটটা মেলা বড়। এটা কেন দাম ভাই?
ওটা ভাই চারশো কি না চারশো বিশ টাকা নেন, বিশ টাকা লাভ।
আচ্ছা চারশো বিশ টাকা লাভ হয়, আপনি চারশোই করে দেন যান, আজকে মনে করেন এটা লাভ নেই।
আচ্ছা নেন, আচ্ছা নেন চারশোই করে দিলাম।
চারশো টাকা করে দিল, চারশো টাকা বিনিময়ে নিতে পারবেন রেজা কবুতর ঘর থেকে। কবুতরটাও এমনি সুস্থ আছে, বাড়ির কবুতর বাড়ি থেকে কালেক্ট করে এলাম, মাল যে পায়খানা টায়খানা সব সুস্থ আছে, কবুতরও সুস্থ আছে। কারো যদি পছন্দ হয় মালটা তাহলে নিতে পারবেন চারশো টাকার বিনিময়ে রেজা কবুতর ঘর থেকে সারা বাংলাদেশ ডেলিভারি করে পারবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে নয়। তারপর দিকে আর কি জোড়া আছে, এটি মেলা কবুতর আছে এখনো, আপনারা ভিডিও স্যার কোনোখান থেকে যান না, এটা এটা করে দেখানোর চেষ্টা করবো। এখনো মুখি আছে, লাক্কা আছে, সিরাজি আছে, সব দেখাবো এটা এটা করে। তারপর দেন ভাই কি আছে দেন ভাই। এটি কোনো ম্যাচিং এক জোড়া থুইছেন, দুটাই কোনো চুটেল, এলে কি জোড়া কবুতর না বেন্টে মাল?
জি ভাই, জোড়া ভাই জোড়া সই।
শিওর জোড়া তো, এলে তো ক্রস কবুতর, অরিজিনাল বাংলাও লবেন না, ক্রস কবুতর এলে বাচ্চা করার জন্য ভালো।
না ভাই ক্রস কবুতর
যারা মেলা ভাই বারাদারি আছে, যারা যে খাওয়ার বাচ্চা করার জন্য কবুতর খোঁজে তাদের জন্য এলে বেস্ট একটা অপশন।
না, বাচ্চার জন্য। হ্যাঁ
এলে কেঙ্কা দাম ভাই আজকে দিচ্ছেন?
ওটা নেন সাড়ে চারশো নেন,
সাড়ে চারশো বেশি হলো না ভাই?
বেশি হয়নি ভাই। দেখেন কবুতর সাইজ দেখেন আগে।
আচ্ছা কবুতরের সাইজ আমরা দেখিচ্ছি মোটামুটি, হাত দিলে ভয় করছে, যাই হোক না কম করে দেন ভাই।
আচ্ছা বিশ টাকা কম দিলাম নেন, যেটা কম দামে করো সেটা আচ্ছা নেন চারশো বিশ টাকা নেন।
আচ্ছা চারশো বিশ টাকা করে দেন যান, চারশো বিশ টাকা করে দিল। কারো যদি পছন্দ হয় কবুতরটা নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে।
না হাত দিয়ে হাত দিয়ে দেখাই ভাই কত বড় সাইজ দেখেন,
আচ্ছা না ধরে দেখান তো, না ধরে দেখান, ধরে দেখান। এই দেখেন না হাত দিয়ে ধরে দেখালাম ভাই। এলে যদি আরো বেশি কেউ চায় দিতে পারবেন না?
আরো দিতে পারবো সমস্যা নেই।
আপাতত কালেকশন আছে কি এলে না?
আপাতত এক জোড়ায় আছে ভাই,
এক জোড়াই আছে, কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। তো মোটামুটি এই কবুতর দাম পড়লো চারশো বিশ টাকা।
আরো দিতে পারবো সমস্যা।
কারো যদি পছন্দ হয় কবুতরটা নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে।
চারশো বিশ টাকা।
তারপর দেখি ভাই আর কি জোড়া আছে না লট দিবেন এখন দেখি। ভাই এটা কি একদম পিওর সবজি জোড়া?
জি ভাই একবার পিওর জোড়া, ম্যাচিং কবুতর পিওর জোড়া,
পিওর জোড়া, একদম ম্যাচিং মাল না? ম্যাচিং কবুতর নর্মাদি একদম শিওর, কোনো মানে ভুং ভাং নাই। এলে জোড়াশয় কবুতর এলে তো বাচ্চা করার জন্য ভালো কবুতর না?
জোড়াশয় ভাই, একবারে একবারে জোড়াশয় কবুতর। এটা উড়ারও ভালো কবুতর ভাই,
আচ্ছা এটা ওরারও কবুতর হবে, যদি কেউ লিবারছে মেলার জন্য ওরা কবুতর খোঁজে তাদের জন্য এটা ভালো।
সবুজ সবুজ কবুতর খেল হয় ভালো ভাই।
আচ্ছা সবুজ কবুতর খেলবে বেশি, ডিগবাজি মারবে বেশি, এলে কেন প্রাইস ভাই আজকে দিচ্ছেন?
ওই দুটো ভাই সাড়ে চারশো নেন।
এল্লা সাড়ে চারশো টাকা কম বেশি হবে না?
না ভাই কম বেশি হবে না।
এটা আর কম বেশি হবে এটা কিন্তু ফিক্সড প্রাইস, যেটা ফিক্সড সেটা আপনাকে উল্লেখ করে দিব, আর যেটা আস্কিং সেটাও আপনাকে উল্লেখ করে দিব। আপনাকে পছন্দ মতো যেটা আস্কিং দাম দর করে নিতে পারবেন, আর যেটা ফিক্সড সেটার ভাই দয়া করে আল্লাহ ওয়াস্তে দাম দর করা যাবে লয়। তাহলে এটা ক টাকা হলো?
ওটা ভাই সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা বিনিময় নিতে পারবেন রেজা কবুতর কথা একদম ম্যাচিং সবজি জোড়া। তারপর দিকে এটা লট দেখানোর চেষ্টা করবো আপনাকে এক, আপনারা আমাদের সাথেই থাকেন, ভিডিও স্কিপ করেন না, বন্ধ করেন না, মেলা মাল আছে এখনো দেখার জন্য। তারপরে দেখি লটটা দেখাই ভাই, এই মুড়ে দেখিচ্ছি একটা লট দিচ্ছেন না, এটাই তো সেই লট লয় গিরিবাজের।
দেখো হ্যাঁ এটা গিরিবাজের লট, কালদমও আছে ভাই এর ভিতর।
কালদম আছে এর মধ্যে, কি কি আছে?
জি ভাই কালদম
কালদম আছে দেখিচ্ছি, আবার চকলেট দেখিচ্ছি, লালও দেখিচ্ছি, ঘিয়ে চুললেও আছে ব্যানারটা না?
সব আছে ভাই, গেসুনও আছে।
এটা কেঙ্কা প্রাইস তুলছেন এই লটের আজকে?
এর লট একবার এলে ভাই একবার তিনশো আশি টাকা জোড়া, সব লাভ লট।
তিনশো আশি টাকা জোড়া পড়বে, কম হবে কি?
না ভাই কম হবে ভাই, কম টম হবে।
কম টম হবে না? তো দুই একটা ধরে দেখেন তো দেখি তো তিনশো আশি টাকার মাল কেঙ্কা আমরা না দেখি না ধরে, এর মধ্যে তো বোঝা যাচ্ছে না তো।
আর এটা দেখেন কালদম, খালি হলুদ চোখে, খালি হলুদ চোখে ভাই, না হলুদ চোখে খালি।
এই দেখেন এটা একদম পিওর কালদম এটা না, ক্রস মরস লয় তো। ওলু চলে লেংটিটা দেখি, এই দেখেন লেংটি দেখেন কালদমে হবে।
আচ্ছা লেংটি দেখেন,
আর কি আছে দেখি, আর দুই একটা ধরে দেখান তো, এটা তো একটা দেখালেন, আরগুলো কি দেখি।
আর এটা দেখেন ঢাকায়, আর দেখেন একটা মাটি দেখেন,
ঢাকার একটা মাদি আছে যে মুড়ে, এটা মোটামুটি ভালো। ঘিয়ে চুলিটা দেখি ক্যাঙ্কা, ওটা ফাটা নাকি দেখি তো। এই দেখেন অরিজিনাল ঘিয়ে শূন্য হবে, এগুলা কিন্তু ফাটা ফুটা লয়। তা মোটামুটি তিনশো আশি টাকা হিসাবে খারাপ লয় একবারে চলে। আপনারা যদি কেউ কবুতর লিবার চান এলে মোটামুটি চলে। এই জায়গা আরও আছে যে এটাও একটা মোটামুটি ভালোর মধ্যে, যে এটা চকলেট কালার, এটা জোড়াই আছে বেন না, এটা একদম জোড়াই আছে।
সব ভালো ভাই। ওদের
ওই যে ওই পাশে দেখেন দুটো জোড়াই আছে। তো এলে লিবার গেলে কয় টাকা কোনো লাগিচ্ছে?
তিনশো আশি জোড়া ভাই।
তিনশো আশি টাকা বিনিময়ে নিতে পারবেন রেজা কবুতর ঘর থেকে।
সব
লেওয়া লাগবে সব তো, ভাঙা বেচবেন না তো এটি?
না ভাই,
ভাঙা বেচবেন, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন রেজা কবুতর ঘর থেকে। স্ক্রিনশট মারা দেন, কবুতর আলাদা করে মিলে নেবেন, কোনো সমস্যা নাই। চিটিং বাটপারি কোনো হিসাব নাই এই জায়গায় ভাই। যদি পছন্দ হয় যোগাযোগ করে টাকা পাঠায় কবুতর নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে নয়। তারপর দেখি আর কি আছে এটি। ভাই এটি এক জোড়া কবুতর দেখেছি, এটা কি জোড়া না বেনটা?
ওই দুটো ভাই জোড়া সই।
জোড়া সই না, জোড়া করে লাগবে নাকি এমনি জোড়া হয়ে আছে?
না না জোড়া সই দুটো।
জোড়া হয়ে আছে। কয় টাকা দাম ভাই?
ওই দুটো ভাই অনলি পাঁচশো টাকা জোড়া নেন।
পাঁচশো টাকা দিলেন ভাই, কিছু কম করে দিবেন না?
হ্যাঁ জোড়া পাঁচশো। এটা কিনা বেশি ভাই?
ও আচ্ছা, এটা কেনাই বেশি পড়ছে যার জন্য দাম বেশি, জিঙ্কা কেনা সিঙ্কা বেচা। তো এটা পাঁচশো টাকা বিনিময় নিতে কিছু কি দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই, বেশি দিলে কম ধরবো নিলেন।
আচ্ছা বেশি নিলে কিছু কম করে দিবেন, তাও এটা আস্কিংই থাকলো। কেউ যদি আপনাকে এটা পছন্দ হয় না সামান্য কিছু কম বেশি করে দিবেন বগুড়ার বাইরে হলে। পাঁচশো টাকা বিনিময় নিতে পারবেন রেজা।
আর সাড়ে চারশো নেন।
আচ্ছা সাড়ে চারশোই করে দিল, যান সাড়ে চারশো টাকা বিনিময় নিতে পারবেন এই কবুতর জোড়া রেজা কবুতর ঘরের থেকে। তারপর থেকে একটা লট দেখাবো আপনাকে খাবার। এতে ভাই ভিডিওর শুরুতে একটা লট দিবার চাচ্ছিলেন, এলে তো মোটামুটি একটা জোড়াই আছে না?
একবারে জোড়া সই দেখেন, জোড়া সই দুটো দেখেন।
আচ্ছা ওই যে ওই কানিটা জোড়া সই, একটা বেন্টার একটা সিরাজির মাদি, এটা গোটালটা মিলে একটা লট করছেন।
হ্যাঁ এটা গোটার দামে এই দুটো জোড়া, এই দুটো জোড়া ভাই।
এলে কেঙ্কা দাম ভাই? আচ্ছা ওই দুটো ওই পিসের দুটো জোড়া না?
না এটা এটা আর ওটা জোড়া ভাই।
এ এটা আর ওই যে ওই যে ওই কানি যে আঙ্গুলের মাথার যেটা দেখেছেন ওই দুটো জোড়া, আর এটা বেন্টা, আর এটা তো সিরাজি দেখাই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ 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 এই দুটো জোড়া, এই দুটো সিরাজের মাটি এটা,
সিরাজির মাদিটা কি বুড়ানি মাদি?
ওটা নিউ মডেল মাটি, এখনই জোড়া হবে।
নিউ অর্ডার মানে আট নয় কিলো হয়ে গেছে। এলে কেঙ্কা দাম দিচ্ছেন ভাই আজকে চারটে যদি কেউ একবারে নেয়?
চারটে যদি একবারে লাই ভাই দাম দর করা হলে একবারে তেরোশো টাকা চারটে।
একবারে তেরোশো।
এত কম দামে কেউ দেবে লয় ভাই।
আচ্ছা যাই হোক আপনারা দিবেন, সমস্যা না, আর কেউ না দিকে আপনারা দিবেন, কি হচ্ছে আমরা বগুড়া ছোল হয় কথা লয়।
ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ।
তো যাই হোক এই চারটে কবুতর যদি লিবের চান একদম তেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন রেজা কবুতরের ঘরের থেকে। কবুতরগুলো তো অ্যাক্টিভ একদম সুস্থ আছে, আপনারা দেখে স্ক্রিনশট মারাথন মিলে নেবেন, কোনো সমস্যা হবে লয়। তো তারপরে দেখি এই ভাই সিরাজি মাদিটা কেন ধরে দেখান যাবে না? দেখান তো না, এই দেখেন একবারে ছাড়ে দিয়ে দেখালো। কবুতরটা বেশ ভালো সুন্দর আছে, একদম ফ্রেশ কবুতর। এলে যদি লিবার চান তাহলে এই তিনটার সাথে লাগবে, এই একটা আর যে এই মুড়ে যে দেখেছেন লাক্কা তিনটা, এই চারটে কবুতর লিবার চালে তেরোশো টাকা গোনা লাগবে। আর লিবেন রেজা কবুতর ঘরের থেকে, কম দামে ভালো মাল লিবার চালে এই জায়গার থেকেই নেওয়া লাগবে। তারপর দেখি আর কি কবুতর আছে, আরও কবুতর আছে ভাই। আজকে ভিডিওটা না লম্বা হবে, আপনারা দেখতে থাকেন, এটা এটা করে দেখাবো আপনাকে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ভাই এলে কি কবুতর?
সাদা ভাই ডেবরা চলে কবুতর।
ডেবরা চোখে তাহলে তো ওরার কবুতর মনে হয়।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ উঠবি, মেলা জন্য ওরার কবুতর এনে উল্লেখ করে দিবার চাই তাকে জন্য এল্লা। যাই হোক ভালোই হবে যদি লিবার চান নিতে পারবেন। দাম কেন কাকে দাম শুনি, তারপর তো লেওয়ার কথা পরে।
ভাই শুনেন, দাম বাংলার দামে দাম সাড়ে চারশো নেন, জোড়ায় নেন, কম আর হবে ভাই।
সাড়ে চারশো টাকা কম হবে কি আর না?
ভাই
এটাই ফিক্সড প্রাইস। ডেবরা চোখে মাল যদি কারো পছন্দ হয় সাড়ে চারশো টাকা বিনিময় নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে। তেলে মোটামুটি মেলা কবুতর আছে, আপনাকে যতক্ষণ পারি দেখানোর চেষ্টা করুন, আপনারাও দেখতে থাকেন এটা এটা করে। ভাই আর কি আছে দেখি দেখান তো।
তাহলে এটার দাম পড়লো সাড়ে চারশো টাকা। কবুতর স্ক্রিনশট মারাতন নেওয়ার আগে মিলে নেবেন, কোনো সমস্যা নাই। তারপর দিকে আর কি আছে ভাই? এটি এক জোড়া দেখিচ্ছি, এটা কি পিওর জোড়া না বেন্টে বেন্টে মাল?
পিওর জোড়া ভাই, পিওর, একবার পিওর জোড়া ভাই।
একদম পিওর জোড়া। এলে কেঙ্কা দাম ভাই?
ওই জোড়া সাড়ে চারশো পিওর।
আজকুমার সব কুমার সাড়ে চারশোই ভাই।
এটা জোড়া সই কবুতর ভাই, একবার পিওর জোড়া
ও আচ্ছা, জোড়াশয় কবুতর এলে একদম পিওর জোড়া, এলে কোনো মানে অসুবিধার মধ্যে পড়া লাগবে না কারো। তো এই কবুতর জোড়া লিবার চাইলে সাড়ে চারশো টাকা বিনিময়ে নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে। ডিম বাচ্চার তো গ্যারান্টি আছেই, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
ইনশাল্লাহ
তারপর দিকে আর কি কবুতর আছে? মেলা কবুতর আছে, এখন একটা একটা করে দেখাই দেখি ভাই। আবার একটা কালো মুখী দেখিচ্ছি, আর সাথে জোড়া কোনটা ভাই?
ভাই। এক সাত জোড়া দেয় কালার ভাই।
দেন দেন দেন, ওর মধ্যে দেন। এটা কপি কালারের কবুতর, এলে কেঙ্কা দাম ভাই?
এই জোড়া সাতশো দেন, সাতশো।
সাতশো টাকা। আচ্ছা দাম ধরে কিছু সুযোগ দেন, হ্যাঁ বেশি নিলে কিছু কম করে দেবে।
বেশি নিলে কম হবে দাম।
একদম জোড়াশয় কবুতর, বডি মোটি আলহামদুলিল্লাহ খুবই ভালো, বাড়ির কবুতর খিসও ভালো আছে।
দেন খিস দেখেন,
মিস মার্ক বলতে গেলে এই রোদের মধ্যে এটা ফাটছে, এটাই এটা দুই একের মধ্যে ডিম দিবি।
এটা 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 ডিম দিবি ভাই।
কারো যদি কবুতর জোড়া পছন্দ হয় নিতে পারবেন। কত?
সাতশো ভাই।
সাতশো টাকার বিনিময়ে। তারপর দেখি আর কি মাল আছে, মনে মেলা কবুতর আছে, এটা করে আপনাকে দেখাই যতক্ষণ দেখান যায় আর কি। ভাই এমুরে এক জোড়া দেখিচ্ছি, এটাও কি জোড়াশয় হবে?
আর এক জোড়া ভাই, হ্যাঁ ভাই জোড়া সই ভাই, একবারে একবার জোড়া সই।
জোড়াশয়, একবারে জোড়াশয় না? এলে কেঙ্কা দাম ভাই?
ওই সাড়ে চারশো এলেন, একবার একবার জোড়া সই সাড়ে চারশোর ওপর না এলেন
আচ্ছা জোড়াশয় সব সাড়ে চারশোই দেখিচ্ছি, আর নিচেও নাই উপরেও নাই। তাহলে
জোড়া সই ভাই, কিন্তু কবিতাগুলো সব জোড়া সই ভাই।
আচ্ছা কবুতর সব জোড়াশয় ভালো হবে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই তো।
জি ভাই।
সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারে, কোনো সমস্যা নেই। সাড়ে চারশো টাকা বিনিময়ে নিতে পারবে রেজা কবুতর ঘরের থেকে। আরও কি আছে ভাই? দুই এক জোড়া না শেষ করবো?
আরেক জোড়া আছে ভাই,
আরও এক জোড়া আছে দেখি, আরও দুই এক জোড়া আছে দেখি আপনাকে কি দেখায়। আর এই জোড়া ভাই কয় টাকা দাম ভাই?
দুই জোড়া একসাথে
এটা তো জোড়াশয় না, একবারে পিওর জোড়া।
একবার পিওর জোড়া সই ভাই,
আবারও একটা সবজি, একটা মুশকির মাদি, সবজির নর মুশকির মাদি। এলে কেঙ্কা প্রাইস ভাই আজকে দিচ্ছেন?
সাড়ে চারশো এলেন দেন সাড়ে চারশো ভাই।
সাড়ে চারশো টাকায়। এটা আনা কম করে দেন ভাই।
এলে কম হবে না ভাই, এলে দাম বেশি দেন।
আচ্ছা যাই হোক, এলে কম করে দেন, পাথর চোখে মাল উড়ার কবুতর তুললে না, এলে ইনশাল্লাহ উঠবি।
হ্যাঁ এলে ইনশাল্লাহ উঠবে।
যদি কেউ উড়াবার পারে তা উড়াতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা একবারে জোড়া সই কবুতর ভাই, কারো কথা যা কাজটা হবে ভাই।
জোড়াশয় কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো? আচ্ছা যে কথা সেই কাজ, সমস্যা নাই। জোড়াশয় কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কারো যদি পছন্দ হয় কবুতরটা স্ক্রিনশট মারা থুয়ে দেন, রেজা কবুতর গতে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এক জোড়া লাস্ট আপনাকে দেখাবো, এটা জাক জাক দেখে আজকে শেষ করে দেবো আর কি। দেখান তো ভাই জাকটা দেখান ভাই। মুড়ে এক জোড়া জাক দেখিচ্ছি, এটা তো জোড়া হবে না?
না ভাই জোড়া ভাই
আচ্ছা এটা জোড়া হবিলে, এটা বেন্টে বেন্টে মাল, আপনাকে এটা জোড়া করে লওয়া লাগবে। এটা কেঙ্কা দাম দিচ্ছেন ভাই?
সাড়ে চারশো নেন।
আচ্ছা এটাও সাড়ে চারশো টাকায় দিল, জোড়া লয় জোড়া করে লাগবে। যদি কারো পছন্দ হয় কবুতরটা স্ক্রিনশট মারে থুয়ে দেন, পছন্দ হলে নাম্বার সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার থাকবে।
আচ্ছা লাস্টেরটা অফারে দেন চারশো নেন অফারে।
আচ্ছা চারশো টাকা করে দিল, যান চারশো টাকা বিনিময় নিতে পারবেন রেজা কবুতর ঘরের থেকে। কবুতরগুলো খুবই ভালো, সুস্থ, অ্যাক্টিভ।
আর দেখেন কবুতর চেহারা দেখেন,
কবুতরগুলো একমাত্র চেহারাও সুন্দর আছে, ভালো আছে।
ধরে দেখায় ভাই।
না আর ধরে দেখান লাগবে না ভাই, কারণ ধরলেই ভয় করিচ্ছে, তখন ভিডিও করতে সমস্যা হয়। তো যাই হোক, নেওয়ার আগে অবশ্যই আপনাকে যাচাই করে দিবি, কোনো সমস্যা নাই। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আচ্ছা ধরে দেখাবে চালান, দেখান ভাই দেখান। এই যে লাইন ধরে দেখালো, ধরে দেখাবে চালাম না, তাও লাস্টের কবুতর থেকে ধরে দেখান হলো। তো এটা কবুতরের দাম পড়বে চারশো টাকা। কেউ যদি লাইতে নিতে পারবে রেজা কবুতর ঘরের থেকে। তা মোটামুটি এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি কারো কবুতর পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, একটা থুয়ে একটা, কোনটা ছাড়ে কোনটা নেবেন, যদি বাড়িতে আসেন মাথা আসলে ঘোলা হয়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলিক জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।